নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই স্পেশাল আর একদম ইউনিক সুপার টেস্টি ফুলকপির দম। এর টেস্ট হবে একদম রেস্টুরেন্টের মতো, তাও আবার ঘরোয়া উপকরণেই। তাই একবার বানালেই বুঝে যাবেন যে ঘরোয়া উপকরণ দিয়েও রেস্টুরেন্টের মতো ফ্লেভার পাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক সুপার টেস্টি ফুলকপির দম। আজকের রেসিপিটা বানাবার জন্য খুব বড় নয়, একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি নিয়ে নিয়েছি। এখন তো মার্কেটে ফুলকপি খুবই ইজিলি অ্যাভেলেবেল, তাই চাইলেই আপনারা এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, ফুলকপিগুলো আমি ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নাটার জন্য ফুলকপিটাকে এইভাবেই কেটে নিতে হবে। বেশি ছোট করলেও চলবে না, আবার খুব বড় করে কাটলেও ভালো লাগবে না। আর খেয়াল করে দেখুন, আমি ফুলকপির যে ডাঁটিটা পুরোটা রাখিনি, কিছুটা পরিমাণ কেটে দিয়েছি। তো যাই হোক, ফুলকপিটাকে আমি এখন নুন হলুদ জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। কারণ কি, উপর থেকে ফুলকপিটাকে ফ্রেশ দেখতে লাগলেও ভেতরে অনেক সময় ছোটোখাটো পোকা বা জার্মস থেকে যায়। তো নুন হলুদ জলে যদি এটাকে কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় তাহলে সেই জার্মসগুলো নষ্ট হয়ে যায়। ফুলকপিটা যতক্ষণ নুন হলুদ জলে ডোবানো আছে আমি ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি 10-12টা আমন্ড আর কিছুটা কাজু গরম জলে কিছুক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন টক দই। এখন এটার স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি 3টে এলাচ, 2টো লবঙ্গ আর সামান্য একটু দারুচিনি। এটাকে একটু থেতো করে নেব, পুরোপুরি গুঁড়ো করব না। আমি একটা নোড়ার সাহায্যে এগুলোকে একটু ক্রাশ করে নিলাম। 10 মিনিট হয়ে গেছে, ফুলকপিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে আসছি রান্নাতে। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবারে এই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো আমার যে ক্যামেরাম্যান, মানে আপনাদের দাদা ভাই, সে তো গায়ে তেল ছিটকানোর সাথে সাথেই দূরে পালিয়ে গেছে। যাই হোক, ঢাল তরোয়াল দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ফুলকপিগুলোকে তো তেলের মধ্যে ছাড়লাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে ফুলকপিগুলোকে এখন ভালো করে ফ্রাই করে নেব। মিনিট দুয়েক গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ফুলকপিগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে ফুলকপিগুলো একটু সফট হয়ে যায়। কিছুক্ষণ পর লিডটা সরিয়ে ফুলকপিগুলো চেক করে দেখলাম একটু সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে ফুলকপিগুলো মোটামুটি ফ্রাই হয়ে গেছে। তো এবার এগুলোকে তুলে নেব। এবারে যে এক্সেস তেলটা ছিল সেটার মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। সাথে যে গরম মশলাটা আমি একটু থেতো করে রেখেছিলাম সেটা দিলাম, আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা বাটা। এখন এটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে এই মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এই সময় কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদটা যদি ব্যবহার করা হয় তাতে তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর আসে। তবে অবশ্যই খেয়াল রাখতে হয় এই মশলাটা যাতে জ্বলে না যায়, তাহলে কিন্তু একটা বাজে গন্ধ বেরোয়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে গরম মশলা, আদা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদটাকে তেলের মধ্যে প্রায় কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো, সামান্য একটু নুন দিয়ে টমেটোটাকেও তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকেও এর মধ্যে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তো সেই কারণেই আমি এখানে আর পরিমাণটা বললাম না। আরও মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো যাতে মশলাটা সুন্দরভাবে কুক হয়ে যায়। দেখুন মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোগুলোও একদম গলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কাজু, আমন্ড আর দইয়ের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, একদম কমিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কারণ কি, যেহেতু এটার মধ্যে দই আছে তো দইটা ফেটে যেতে পারে। মশলাটা কষতে কষতে দেখুন এর থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আরও একবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমিষ থেকে নিরামিষ দিনেই কিন্তু বেশি চিন্তা থাকে যে কি রান্না করব। তো আজকের রান্নাটার জন্য কিন্তু আপনাদেরকে খুব বেশি মাথা ঘামাতে হবে না। ঘরে থাকা সামান্য কয়েকটা জিনিস দিয়েই এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তাই একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। নুনটা একটু কম লাগছিল তো সামান্য একটু নুন অ্যাড করলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা চিনি আর কয়েকটা কিশমিশ দিয়ে মশলাটাকে আরও একবার ভালো করে কষিয়ে নেব। আর নিরামিষ তরকারি যেহেতু মিষ্টি তো একটু লাগবেই, তাই চিনিটা কিন্তু মিস করবেন না। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা কপিগুলো দিয়ে একটু এপাশ ওপাশ করে নিতে হবে। যেহেতু এর মধ্যে বাদাম আছে তো গ্রেভিটা একটু বেশি ঠিক হয়ে গেছে, আমি আরও খানিকটা জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, সামান্য একটু কসুরি মেথি আর দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মিনিট দেড়েক ফুলকপিটাকে গ্রেভির মধ্যে একটু কুক হতে দিতে হবে।
ফুলকপিগুলো সুন্দরভাবে গ্রেভির সাথে গা মাখা হয়ে গেছে আর ফুলকপিগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে জাস্ট 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফুলকপির দম একদম রেডি। আর সত্যি কথা বলতে এটা পোলাও, লুচি, রুটি, পরোটার সাথেই সব থেকে বেশি ভালো লাগে। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন। একবার বানালে বারবার বানাবেন। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।